কংগ্রেস এবং সিপিআইএম দলের নেতাদের পায়ের নিচে মাটি সরে গেছে, নির্বাচনী জনসভায় বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উত্তর ত্রিপুরা জেলা পানিসাগরে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের উদ্যোগে আগামী 26শে এপ্রিল দ্বিতীয় পর্বের আসন্ন অষ্টাদশ পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, কংগ্রেস এবং সিপিআইএম দলের নেতাদের পায়ের নিচে মাটি সরে গিয়েছে, তাই তারা ভুলভাল কথা বলছে। 2018 সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কল্যাণে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য কমিউনিস্টের শাসন থেকে মুক্তি পেয়েছিল। এই দিনের নির্বাচনী জনসভা থেকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সকলের কাছে আহ্বান রাখলেন।
গণতন্ত্রের মাধ্যমে ইলেকশন করতে হয়। ত্রিপুরার ইতিহাস আমরা সৃষ্টি করেছি। কাজেই এরকম আমাদের নেতৃত্ব এবং আমাদের তরফ থেকে আমরা কাউকে এই ধরনের ঘটনা করার জন্য আমরা বলি না। কিন্তু যখন ট্রেনে আসছিলাম, যখন দেখলাম কাতারে কাতারে মানুষ সব জায়গায় এত সুন্দর করে লাইন করে ভোট দিচ্ছে এবং তাদের এক দুজন এই কংগ্রেস এবং সিপিএম এর নেতা একই কায়দায় যেভাবে বলছিল, তখন বুঝে গেছি এটা প্ল্যান। ওরা রাত্রিবেলায় কালকে ডিসিশন নিয়ে নিয়েছে যে আমাদের তো আর কিছু নেই, পায়ের নিচে মাটি তো সরে গেছে, এখন আমরা এগুলো বলবো, আমরা নানাভাবে মানুষকে, যেটা ওদের সবসময় ওদের অভ্যেস, সেই গোয়েবলসি কায়দায় বলবে এরকম হয়েছে, তেমন হয়েছে। তখন আমার সত্যি আমার একটু মনে হলো যে কি করছেন ওনারা। মানুষ বেরিয়ে বেরিয়ে সবাই হাতে দেখাচ্ছেন যে আমার ভোট হয়ে গেছে, এবং মা বোনেরা সবাই খুশি, আর ওনারা বলছেন নানাভাবে প্রহসন হয়েছে, সেই হয়েছে। আমি কিছুদিন আগেও, ইলেকশনের আগে, অনেক আগে আমি বলেছি, আলটিমেটলি ওনারা কি বলবেন, আজকে যে কথাটা বলছেন, আমি তখনই বলেছিলাম যে দেখবেন ইলেকশনের পরে ওরা বলবে যে এখানে ইলেকশন, নির্বাচন প্রহসন হয়েছে এবং এটা ইলেকশন নয়, ছাপ্পা ভোট। এবং